একদম অন্য পাটে একটা অন্য কথা বলবো। দেখুন, আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, মানুষকে না হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করতে নেই। বলে না লোকে? না বন্ধু, বিশ্বাস এমন একটা শক্তি না, আপনাকে যদি কেউ অবিশ্বাস করে, আপনাকে যদি কেউ ঠকাতে চায়, আপনার বিশ্বাসের মর্যাদা দিবে তাকে, সে আপনাকে ঠকাবে না। আপনি না বিশ্বাস করতে শিখুন। হ্যাঁ জানি আপনি হয়তো ঠকে গেছেন বিশ্বাস করে, একজন আপনাকে ঠকিয়েছে বলে আরেকজন আপনাকে ঠকাবে? সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ আপনাকে ঠকাবে না। তাই মানুষকে বিশ্বাস করতে শিখুন। তবে হ্যাঁ, ভরসাটা কম করবেন। আপনি যদি নিজেকে ভরসা করতে পারেন, আপনি যদি মনে করেন যে না আমি পারবো। দেখুন, আজকে আমার এই বয়সে, আমিও তো ইয়ং ছিলাম, আমারও তো অষ্টাদশী ছিল, আমারও তো একুশ ছিল, বাইশ ছিল, তিরিশ ছিল, কিন্তু আজকে এই বয়সে এসে কমেন্ট করে বলবেন আমার বয়সটা কত। তা জানি আপনারা অনেকেই জানেন, তবে আমি এই বয়সে এসে বলছি, আমি যা পেলাম বন্ধু এই বয়সেই পেলাম। বয়সটাকে স্যালুট দিই কিসের জন্য জানেন? আপনারা চিনলেন আমাকে এই বয়সে। আমার অভিজ্ঞতা থেকে বলছি, আজকে আমি যে আমাদের কিন্তু যে আমি যেই বয়সে এসে গেছি, আমার কিন্তু চলাফেরা, মানুষকে মানুষের থেকে যন্ত্রণা বেদনা পাওয়া, ভালোবাসা প্রচুর পেয়েছি, সব কিন্তু পাওয়া হয়ে গেছে। সংসারে প্রচুর টাইম দিয়ে ফেলেছি, বন্ধু বান্ধবী কোথায় কে আছে মাঝে মাঝে কেউ খোঁজ করে। আপনারা জানেন অবশ্য আমি যেই একটা বিজনেসে আছি, সেখানেও আমার প্রচুর মেয়ে আমাকে মামুনি ডাকে, কেউ মায়ের মতো সম্মান দিচ্ছে, কেউ দিদি বলছে, বোন বলছে, কেউ বান্ধবী বলছে, দারুণ লাগে। একা একা ঘরে বসে থাকতাম যদি, তাহলে কী হতো, আপনার সাথে কথা বলতে পারতাম না। তা আজকে আমি বলছি যে আপনারা যারা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে আছেন না, একটা জিনিস ভাবুন, আপনার কার পিছনে দৌড়াচ্ছেন, কোথায় সময় নষ্ট করছেন? প্লিজ তোমরা সময় নষ্ট করো না, করো না প্লিজ সময় নষ্ট। তোমরা যদি এখন ভাবো যে একটা কিছু করে দরকার, আমি নিজের জীবনের লক্ষ্যটা স্থির করোনি, প্লিজ লক্ষ্য স্থির করো। আমার মতো বয়সে এসে তোমরা দারুণ একটা জায়গা পাবে। আমার মতো বয়সের যারা মহিলা আছেন, পুরুষ বন্ধু আছেন, তাদের বলছি, ভাববেন না আপনি একা, আমি আছি তো। একা ভাববেন না। মন চাইছে ঘুরে আসুন, রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে ইচ্ছা করছে, ফুচকা খান না। মনে হচ্ছে ছাদে ফুল গাছ লাগাবে, সেই ফুল গাছ লাগিয়ে ফটো তুলবেন, দিন না। পোশাক আশাক আপনার যেটা ভালো লাগে বন্ধু, আপনি সেটা পরুন। ছোটোবেলায় তো মা বাবা পোশাক পরিয়ে দিত, আমি অন্যের ইচ্ছা পূরণ করার জন্য অনেক কিছু করেছি বন্ধু।
আপনার যেই পোশাক ভালো লাগে সেটা করুন, যেমনভাবে সাজতে ভালো লাগে সেটা করুন। আপনি নিজের জন্য বাঁচুন এখন। দেখুন, সময় তো একদম সীমিত, কার কতটুকু সময় আছে জানি না। এই যে আপনার সাথে আমি কথা বলছি, আপনি কে আমি বুঝতে পারছি, কেউ না কেউ তো আছেন। তবে আমার মতো বয়সী যদি কেউ হন, পঞ্চাশ ঊর্ধ্ব, প্লিজ তাকে আমি বান্ধবী বানাতে চাই। আমি বন্ধু বানাতে ভালোবাসি। অভিজ্ঞতা না আমাকে এমনভাবে তৈরি করেছে, এখন না দুঃখ বলে আমার কিছু নেই, জানেন তো। আমার চাওয়া নেই, পাওয়া আছে। আপনাকে আমি বান্ধবী হিসেবে পেতে চাই। আমি জীবনে এমন একটা কিছু করতে চাই যে কিছু মহিলা বা কিছু মানুষ যেন সাহস পায় আমাকে দেখে, সে পার্টটা আলাদা। আমার আমি আমি খুব হ্যাপি, কারণ আমাকে কেউ এখন বলে দেয় না এইভাবে সাজো, ওভাবে সাজো, এভাবে শাড়ি পরো। আমি শাড়ি পরা শিখে গেছি, আমি চোখে কাজল দেওয়া শিখে গেছি, আমাকে কেমনভাবে ভালো লাগবে সেটাও করা শিখে গেছি। তাই নিজেকে ভালোবাসুন বন্ধু। আপনি যদি নিজেকে ভালোবাসতে পারেন না, দেখবেন মানুষ আপনাকে ভালোবাসবে। দুঃখী দুঃখী মুখ, রুগী রুগী চেহারা, অবশ্য আমি অনেক রোগা হয়ে গেছি, আগেই ফ্যাটি ছিলাম, স্লিম বলতে পারি, তাই না? আমি কতটা স্মার্ট আমি জানি না, তবে আমি হাসতে খুব ভালোবাসি, দারুণ লাগে আমার হাসতে। তবে গুছিয়ে একটু সাজতে পারি হয়তো, না হলে আপনারা আমার ভিডিওগুলোকে কমেন্ট করে বলতেন হয়তো। আমি জানি আপনার আমাকে আপনাদের খুব ভালো লাগে, আমার হাসিও আপনাদের খুব ভালো লাগে, তবে আপনার হাসিও আমি খুব ভালোবাসি। দেখুন, একটা কথা বলে আমি ভিডিওটা ছাড়ছি। যখন কেউ ফটো তোলে না, মোবাইলে হোক, ক্যামেরায় হোক বা ভিডিও ক্যামেরা যেখানে হোক, বলে স্মাইল প্লিজ। কেন বলে জানেন তো? একটা হাসি আপনার সমস্ত মুখকে উজ্জ্বল করে দেয়, একটা হাসি। সেই ফটোটা যখন আপনি দেখেন না, অনেক ইস হাসিটা ভালো হয়নি। আপনার হাসি যদি আপনাকে পজিটিভ করে, আপনার হাসি যদি টোটাল ফেসবুকে ফটোতে আপনার কমেন্ট আসে, ভাবুন তো আপনার হাসি আপনাকে জীবন্ত করে তুলছে, আপনার হাসি আপনার আশেপাশে মানুষকে হাসাচ্ছে। যে মানুষটার এত কষ্ট সহ্য করার পর হাসছে, হাসিটা আমার অস্ত্র বন্ধু। আজকে আমাদের যে বয়সটা, এই বয়সটা কিন্তু আমাদের, আমরা দৌড়তে পারি না বলি, কিন্তু আমরা কি পাহাড়ে যাব না তাই বলে? পাহাড়ে চলুন। আমরা সাঁতার কাটতে পারি না জানি, তাই বলে সমুদ্রে নামবো না বন্ধু? নামবো তো, অবশ্যই নামবো। আমাদের গল্প করার লোক নেই, গল্পই বই পড়ুন। আমি গল্পের বই পড়তে খুব ভালোবাসি। আজকে আমার শখগুলো বললাম। আমি ঝাল খেতে ভালোবাসি, আমি মিষ্টি খেতে ভালোবাসি, আমি টক তিতা সব খেতে ভালোবাসি। আমি খাই বন্ধু। আমার কোনো সিস্টেম আছে, সিস্টেমের বাইরে আমি যাই না।
আগে প্রচুর উচ্ছৃঙ্খল ছিলাম, তবে একটা কি জিনিস জানেন তো, ওই রুটিন লাইফটা আমার পছন্দ না। দুটো সিস্টেমে আমি থাকি, একটা থাকে আমার খাদ্য তালিকা, মাঝে মাঝেও ব্রেক করে দিই, আর আমি যে কাজটা করি সেটা সিস্টেম, সেই সিস্টেম থেকে বেরোই না। তো এই দুটো জিনিস বাদে আমি একটু উচ্ছৃঙ্খল। আমি আমার একঘেয়ে জীবন ভালো লাগে না। আমি গান ভালোবাসি, আমি আবৃত্তি ভালোবাসি, আমি ছোটোবেলায় আরতি দিতাম, যারা আপনারা আগে আমার মতো বয়সী তারা জানেন। আমি নাচ করেছি, বিভিন্ন আমাদের স্কুলে নাচ, আমি জিমনাস্টিক করেছি, আমি সাঁতার জানি। কী জিনিস জানেন না জানেন তো? দুঃখকে নিজের মধ্যে করতে জানি না। আরে ও তো আসবেই। একটা দুঃখ যদি আমাদের মানে কান্না দিতে থাকে, কষ্ট দিতে থাকে, দেখুন তো একটা ভালো লাগা যখন আমাদের হাসায়, তাহলে আমি ভালো লাগার কথা মনে করবো। তাই বলছি ভিডিওটা একটু একটু বেড়ে গেল। তবে কেন বললাম জানেন তো, আমি বুঝতে পারছি অনেকেই বলে বয়স বেড়ে গেছে, অনেকেই বলে বয়স হয়েছে, এটা তোমার করা যাবে না, ওটা তোমার করা যাবে না। কোনোদিন বন্ধু কেউ তো বলেনি এটা তোমার করা যাবে। এখন আমি স্বাধীনতা অর্জন করছি। ইয়েস, আমি স্বাধীনভাবে চলতে শিখে গেছি। কেউ আমাকে না বললে জাস্ট মুচকি হেসে দিই। আরে পঞ্চাশ বছর তো বেঁচে নিলাম, যেটা বাকিটা বাঁচবো সেটা গড গিফট। তা আমার মেয়ে আমাকে বলে, মা তুমি এভাবে কি করে পজিটিভ থাকো? একটাই কোশ্চেন, দুঃখকে যারা হাসি দিয়ে বরণ করতে পারবে তারা পজিটিভ থাকবে। একটা কথা বলে যাই বন্ধু, আপনি রান্না করবেন হেসে, আপনি কিছু কাজ করবেন হেসে, আপনি গান করুন হেসে, এবং স্মাইলি দিয়ে যখন আপনি ঘরের দরজা থেকে বেরোবেন না, অনেকের মুখে হাসি আসবে। আপনার হাসি দেখে যদি কেউ হাসে, আপনি চাবেন না? তাই সব সময় মুখে স্মাইল রাখেন। এবং Putul Biswas আপনার বান্ধবী হতে চায়, আপনারা আমাকে কল করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি ভেবেছিলাম আরও কিছু কথা বলবো নিজের জীবনের, লাস্ট আর কয়েকটা কথা বলে আমি আপনাকে বাই করব। ছোটোবেলা থেকে আমি খুব নিডি ফ্যামিলির মেয়ে, আমি স্ট্রাগল করতে শিখে গেছি ছোট্টবেলার থেকে। তারপরে একান্নবর্তী পরিবার বউ, বুঝতেই পারছেন, একান্নবর্তী পরিবার দারুণ, খুব ভালো, প্রচুর আদর যত্ন, কিন্তু তবুও কিছু স্ট্রাগল থেকে যায়। তারপরে মেয়ে মানুষ, মেয়েকে মানুষ করলাম, কিছু সাপোর্ট পেয়েছি, কিছু সাপোর্ট পাইনি। নিজেকে হারাইনি বন্ধু, আমি নিজেকে, আমি যে প্ল্যাটফর্মে কাজ করি সেখানেও আমাকে সবাই খুব ভালোবাসে। হ্যাঁ, আমি বাধ্য মেয়ে হতে পারিনি, বাধ্য হয়তো বৌদি, বাধ্য বউ, বাধ্য মা হতে পারিনি, আমি একটু অবাধ্য। অবাধ্য হয়েছি বলেই বন্ধু আমি হাসি খুশি থাকতে পারি, সেজেগুজে আপনাদের সামনে আসতে পারি।
আজকে আমার অবাধ্যতাই আজকে আমাকে পরিণত বনে বানিয়েছে। আমি বুঝে গেছি কোন মানুষ কোন দৃষ্টিতে চায়, কোন মানুষ কি বলতে চায়। নিজেকে রক্ষা করতে শিখে গেছি জানেন কি দিয়ে, ওই একটা স্মাইল। তা যাই হোক, আমি আগামী দিন এরকম কথা আপনাদের সাথে আরও বলবো। আমি আবার আসবো। Putul Biswas থাকবে যতক্ষণ নিঃশ্বাস, এটা আমার ট্যাগলাইন। আমি বাঁচতে চাই বন্ধু, প্রচুর বাঁচতে চাই। মানুষে হয়তো অনেকে বলে এটা আমার দুঃখ হয়েছে, আমি ভুল সিদ্ধান্ত নিব। আপনাদের বলছি, যারা ভাবছেন যে আমার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, না বন্ধু, আপনি বাঁচুন। আপনার যদি কষ্ট হয় আমাকে কল করুন। আমার call number eight five nine seven double four nine zero six four. কথা দিয়ে আপনাকে ভালোবাসতে পারবো, কথা দিয়ে হয়তো আপনার কিছু হেল্প করতে পারবো। তাই আমি কথা বলতে ভালোবাসি, কথা শুনতে ভালোবাসি। আবার আসবো কথা নিয়ে, নতুন কথা নিয়ে আপনাদের সামনে। আপনি ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন বন্ধু। ইয়েস, একবার বলুন, আমরা তো I love you বলি, বলুন I love me. Yes, okay, I love you.